অল্টারনেটিভ একটা মডেল নিয়ে আসছেন যেটা কার্যকর, কিন্তু এর বিস্তারিত ওনার কাছে নাই।
ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালের যে আপিলগুলো আছে, <clears throat> আপিলগুলোকে কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায়, যেভাবে recently, very recently Home Office asylum এবং হিউম্যান রাইটস কেসগুলো আপনার অ্যাপিলে দিয়ে দিচ্ছে। ট্রেনিং দিবেন, ট্রেনিং দেওয়ার পর যাতে করে দেখেন, এখন ট্রেনিং দিলে <clears throat> একটা মানুষকে উনি তো জাজের সমমানের যে স্ট্যান্ডার্ডটা বজায় রেখে আলটিমেটলি আপিলটা নিষ্পত্তি করতে পারবেন কিনা সেটা তো কোশ্চেন মার্ক রয়ে যাচ্ছে।
এবং কিভাবে এটা কার্যকর হবে এইটারও প্ল্যান নাই। যে গত দুই তিন সপ্তাহ ধরে আমরা যেভাবে বলছিলাম যে এই অস্পষ্ট শ্বেতপত্রটি আদৌ তিনি পাশ করাতে পারবেন কিনা, আপনার বিশ্লেষণ কি?
না, <clears throat> ধন্যবাদ তানিম ভাই। এখানে বিষয়টা হচ্ছে কি যে আপনি জানেন যে রিসেন্টলি স্পেশালি তাদের যে প্ল্যানটা ছিল, মানে ওয়ান অফ the plan হচ্ছে কিভাবে আপনার ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালের যে আপিলগুলো আছে, <clears throat> আপিলগুলোকে কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায়। তো এটার জন্য ওনাদের যে যে প্ল্যানটা নিয়েছে সেটা হচ্ছে যে ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালের পরিবর্তে ওনারা একটা অল্টারনেটিভ একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যাডজুডিকেটর নিয়োগ করবেন, <clears throat> যারা এই যে আপনার অ্যাপিলগুলো, আপনি জানেন যে more than fifty one thousand appeal আপনার এখন আপনার ব্যাকলগ রয়েছে এবং যেভাবে recently, very recently Home Office asylum এবং হিউম্যান রাইটস কেসগুলো আপনার অ্যাপিলে দিয়ে দিচ্ছে, এই কারণে কিন্তু ব্যাকলগ আরো বাড়ছে। সো এটাকে ট্যাকেল দেওয়ার জন্য বা দ্রুত নিষ্পত্তি করার জন্য এবং আরেকটা বিষয় এখানে আমার মনে হয় যে বলে রাখা দরকার, সেটা হচ্ছে যে <clears throat> আপনি জানেন যে স্পেশালি যে যারা অ্যাসাইলাম ক্লেম করে এবং হোটেলে বা মাইগ্রেন্ট হেল্প নিয়ে যে আপনার হোটেলে যে থাকছে, সেই সংখ্যাটাও কিন্তু আপনার হিউজ নাম্বার, প্রায় মোর দেন একশো হাজার মানুষ <clears throat> আপনার হোটেলে আছে। তো তাদের যে একটা প্ল্যান ছিল যে আমরা যদি কেসটা তাড়াতাড়ি নিষ্পত্তি করে, যদি পজিটিভ হয় তাদেরকে রিফিউজি স্ট্যাটাস দিয়ে দেওয়া, আর যদি আপনার রিফিউজড হয়ে যায় এবং ট্রাইব্যুনাল যদি নিষ্পত্তি করে ফেলে, ডিসমিস করে ফেলে কেস, তাহলে তাদেরকে কিন্তু দ্রুত যাতে ফেরত পাঠানো যায়, বেশি দিন যাতে আপনার হোটেলে রাখতে না হয় আপনার হোম অফিসের অ্যাকোমোডেশনে, <clears throat> সেটার আরেকটা প্ল্যান হিসেবে তারা ভাবছিল যে কিভাবে দ্রুত আপিলগুলোকে নিষ্পত্তি করা যায়। এবং এটার ফলশ্রুতিতেই হচ্ছে আপনার এই যে আপনার অ্যান্ডি স্লটার এমপি জানতে চেয়েছিলেন যে চেয়ার অফ আপনার জাস্টিস আ ডিপার্টমেন্ট <clears throat> justice committee. তো আ উনি জানতে চেয়েছিলেন যে তুমি যে প্ল্যানটা করবা, I mean আ এটার ইয়েটা কি হবে? আপনার কোন ট্রানজিশনাল অ্যারেঞ্জমেন্ট টা কি হবে? কিভাবে আ প্ল্যানটা কি হবে? আপনার বর্তমান যে জাজদের ক্ষমতা সেখানে কি সেখানে কি ক্ষমতা কমিয়ে নেওয়া হবে কিনা? তো বাস্তবে আ এটা ভেরি সিম্পল। দেখেন, একটা বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই কিন্তু বোঝা যায় যে আসলে আ উনি কতটুকু জানেন বা কিভাবে আ আপনার উত্তরগুলি দিচ্ছেন। সো এখানে এটা অ্যাবসোলিউটলি ক্লিয়ার যে উনের উনার আ ফার্স্ট অফ অল উনার উনি সবকিছু জানেনও না। উনার কাছে কাগজপত্র নাই। উনি that's that's this is what she said এবং আ আল্টিমেটলি উনি কি কিভাবে অ্যান্সার দিবেন? Because she doesn't know uh how does it going to work এবং কিভাবে আসলে নিষ্পত্তি করবেন, আ আ কাদেরকে নিয়োগ করবেন। এখানে বলেছেন, উনি একটা চিঠি দিয়েছেন যে উনি আ হিউজ পরিমাণ আ লোকজন অ্যাডজুডিকেটর নিয়োগ করবেন, তাদেরকে ট্রেনিং দিবেন। ট্রেনিং দেওয়ার পর আ যাতে করে দেখেন, এখন ট্রেনিং দিলে <clears throat> একটা মানুষকে উনি তো জাজের সমমানের যে স্ট্যান্ডার্ডটা বজায় রেখে আল্টিমেটলি আপিলটা নিষ্পত্তি করতে পারবেন কিনা সেটা তো কোয়েশ্চেন মার্ক রয়ে যাচ্ছে। সো পরবর্তীতে দেখা যাবে যে একটা জিনিস কমানোর জন্য আ চিন্তা করে দেখা গেল যে ব্যাকলগ আরো বাড়ায়ও দিতে পারে। So uh we don't know actually how uh because প্ল্যানটা তো ক্লিয়ার হইতে হবে। তো এই চিঠিটা উনি আ আ দিয়েছেন <clears throat> উত্তরে, Asylum Returns and Policy Statement আ তেরোই জানুয়ারি, which is uh day before yesterday. <clears throat> তো এইটাতে আপনার অনেকগুলো প্রশ্ন করা হয়েছিল। এই প্রশ্নগুলোর উত্তরে উনি এই বিষয়গুলো বলেছেন যে কিভাবে হবে, but a nothing is a clear. আপনার পুরো প্ল্যান স্পষ্ট না। সো ডেফিনিটলি আ এটা তো মানুষের আ আপনার সন্দেহ জাগবেই যে আসলে কিভাবে হবে। আ আমি সিউর যে chair was not that happy with the answers. <chuckles> So আ দেখা যাক কিভাবে এটা কাজ করে। কারণ এটা একটা হিউজ আপনার আ একটা নতুন একটা সিস্টেম। <clears throat>
দুঃখিত, এটা একটা অনেক বড় আশার আলো যে অনেকেই আমাদেরকে কিন্তু এই অনুষ্ঠানে প্রশ্ন করছিলেন আদৌ এই প্ল্যানগুলি কার্যকর হবে কিনা।
হুম।
আমরা কিন্তু বারবার ওনাদেরকে আশ্বস্ত করছিলাম আপনারা খুব বেশি চিন্তিত হবেন না, টেনশন করবেন না, ফেব্রুয়ারি মাসটা যাক, কনসালটেশন শেষ হোক, শেষ হোক, সামনে একটা নির্বাচন আছে, মেতে এখানে আপনার স্থানীয় সরকারের নির্বাচন আছে, এই নির্বাচনটার পর আসলে লেবার পার্টি, কনজারভেটিভ পার্টির অবস্থানগুলো তারা বুঝতে পারবে, তখন তারা এগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নেবে।
<clears throat> জি।
তাই আমরা তাহলে পরবর্তী সংবাদে যদি একটু যাই, ব্যারিস্টার সঞ্জয়, আপনি কি এই বিষয়ে আর কোনো কিছু যোগ করতে চান কিনা?
না, সেটাই। বিষয় হচ্ছে যে যখন এটার ফুল প্ল্যানটা আসবে তখন আমরা আসলে বুঝতে পারবো যে আসলে কিভাবে জিনিসটা কাজ করবে। কারণ এখন আ ফুল প্ল্যান তো ডিসক্লোজ ডিসক্লোজ করেন নাই। আপনার উনি নিজেও করেন নাই। আপনার আমাদের হোম সেক্রেটারি এ নিজেও আসলে পুরো বিস্তারিত প্ল্যানটা দেন নাই। সো সো আমাদের যখন আমরা ফুল I mean বিস্তারিত প্ল্যানটা জানবো তখনই আসলে আমাদের প্রিয় দর্শকদের সাথে আলোচনা করতে পারবো। বাট এখন উনি যে জিনিসটা বলেছেন, যেভাবে ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনাল যে পদ্ধতিতে আপনার মামলাগুলো নিষ্পত্তি করছেন সেটা কন্টিনিউ হবে, এটা আনটিল আপনার ওই জিনিসটা আপনার বাস্তবায়ন হয়। সো আপাতত কন্টিনিউ হবে আর কি।
আজকে আমরা দেখলাম যে অভিবাসন বিরোধী যে বিক্ষোভ, হোম অফিসের অ্যাসাইলাম মানে ডিটেনশন সেন্টারে শতাধিক অভিবাসী ডিটেনশন সেন্টারে বিক্ষোভ করেছে।
Fuck.